আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আজকে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি লেয়ার মুরগির সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে ব্যথাদায়ক ভ্যাকসিন করাইজাকে নিয়ে। ভ্যাকসিনটি দেওয়ার সময় অনেক খামারি ঘাবড়িয়ে যায়। আসলেও ভ্যাকসিনটা খুবই ব্যথাদায়ক এবং ভ্যাকসিনটা দেওয়ার সময় দেখা যায় অনেক খামারি একটু অসতর্কতার কারণে বা একটু সতর্ক না হওয়ার কারণে তার মুরগিগুলো দেখা যায় অনেক প্রায় ল্যাংড়ার মতোই হয়ে যায়, মুরগিগুলো ঠিক মতন খাইতে পারে না। ভ্যাকসিনটা দেওয়ার সময় যদি আগে এবং পরে একটু খেয়াল রাখে বা মুরগিগুলোকে একটু দৌড়ায় দৌড়ায় খাবার খাওয়াই, খাদ্য খাওয়াই, তাহলে এরকম সমস্যায় পড়তে হয় না। তাই আপনারা এই ভ্যাকসিনটি দেওয়ার পূর্বে খুবই সচেতন থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার মুরগিগুলো, খামারের মুরগিগুলো আলহামদুলিল্লাহ আজকে এই সবচেয়ে ব্যথাদায়ক ভ্যাকসিন করাই যা দেওয়া হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার একটা মুরগিও দুর্বল হয় নাই, সবগুলো মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো এই সুস্থ থাকার জন্য আপনার করণীয় কী সেটাই আগে জানতে হবে। আমি সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো আপনাদের সঙ্গে, কারণ একটি ছোট ভুলের কারণেই ভেঙে যায় হাজারো খামারির প্রাণের স্বপ্ন। তাই আপনারা যারা নতুন আছেন চ্যানেলটিতে, এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারা এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, এই করাইজা ভ্যাকসিনটি থেকে মুরগি যেন সুস্থ থাকে, করাইজা ভ্যাকসিনটি দেওয়ার পর যেন মুরগিগুলো সুস্থ থাকে, তার জন্য আপনার করণীয় কী? তার জন্য আপনার সবচেয়ে বড় করণীয় হলো, মুরগিগুলো যদি আজকে ভ্যাকসিনটা দেয়, ও আপনি একটা জিনিস খুবই লক্ষ্য রাখবেন, করাইজা ভ্যাকসিনটা যেহেতু খুবই ব্যথাদায়ক এবং খুবই বিপজ্জনক একটা ভ্যাকসিন, তাই মুরগিগুলোর ভ্যাকসিনটা দেওয়ার সময় আপনি হালকা মিডিয়াম আবহাওয়া থাকে যে সময়, ওই সময় দেওয়ার চেষ্টা করবেন, হয়তোবা একটু সকাল দিকে, আর না হয় রাতের বেলা দেবেন। তবে সকাল দিকে দেওয়াটাই ভালো, কারণ হলো আপনার যদি রাতে দেন তাহলে সারা রাত মুরগি এগুলোকে আপনার দৌড়ায় খাওয়াইতে হবে, সজাগ থাকতে হবে, ঘুমাতে পারবেন না। তাই আপনি চেষ্টা করবেন ভ্যাকসিনটা দিনে দেওয়ার জন্য। আর যদি আপনি দিনে দেন ভ্যাকসিনটা, তাহলে আপনার সারাদিন দৌড়ায় খাওয়াইলেন, আপনারও ক্লান্তি লাগলো না, মুরগিগুলো সুস্থ থাকলো। তো ভ্যাকসিনটি দেওয়ার পূর্বে আপনারা কি করবেন, এই পানির সাথে নাপা সিরাপ মিশিয়ে খাওয়াবেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এবং ভ্যাকসিনের পরেও আপনারা এই নাপা সিরাপ খাওয়াবেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এই দেখেন আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি সুস্থ আছে, একটা মুরগি আলহামদুলিল্লাহ অসুস্থ হয় নাই। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বললাম, আপনারা খুবই লক্ষ্য রাখবেন এবং মুরগিগুলো যেন অসুস্থ না হয় তার জন্য আপনারা এই কাজগুলো করবেন। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।